আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর না?
জি।
তো আপনি এই কাজে কতদিন মানে জড়িত এই কাজের সাথে? আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি প্রিমিয়ার সিমেন্ট। তো প্রিমিয়ার সিমেন্টের আলপনা আঁকছেন এই যে কোম্পানির কিছু ভাইয়েরা। তো এই যে অনেক সুন্দর করে আলপনা আঁকছেন, তো বিষয়টা আসলে অনেক ভালো লাগলো। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হলো কবির চাস্তদের বাড়ি। তো গেট সহ তাদের টিনের যে একটা তো সেটা অনেক সুন্দরভাবে রং করতেছে। ভাইদের হাতের কাজ অনেক ভালো। এই যে সম্পূর্ণই আপনাদের দেখাই। গেটের মধ্যেও দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে আলপনা আঁকছে প্রিমিয়ার সিমেন্ট, ডালাইয়ের রাজা প্রিমিয়ার সিমেন্ট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আছি আপনাদের দোয়ায়।
আপনার বাসা কোথায়?
আমার বাসা রংপুর।
রংপুর না? এই প্রিমিয়ার সিমেন্টের সাথে আপনি কতদিন যাবত আছেন?
আমরা তো বিভিন্ন কোম্পানির কাজ করি, শুধু একটা কোম্পানিতে না,
ও, আরো বিভিন্ন কোম্পানির কাজ করেন।
বিভিন্ন কোম্পানি প্ল্যাটফর্মের আন্ডারে কাজ করা হয়।
ও, কতদিন যাবত এই কাজ করেন আপনারা?
এই কাজ বলতে গেলে আজকে 20 বছর যাবৎ করতেছি।
আজকে 20 বছর যাবত এই কাজ করতেছেন না?
হ্যাঁ।
তো আসলে আপনাদের হাতের কাজ অনেক ভালো, অনেক সুন্দর করে করতেছেন। এটার আলপনাই তো বলে না?
হ্যাঁ, আলপনা বলতে এটা বিজ্ঞাপন বলা হয়।
আলপনা মানে ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, স্পন্সর্ড না? তো অনেক সুন্দর বিজ্ঞাপন। এই যে আরো ভাইয়েরা কাজ করতেছে, তো আপনাদের সবই দেখাই। এই যে ডালাইয়ের রাজা। তো এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর না?
জি।
তো আপনি এই কাজে কতদিন মানে জড়িত এই কাজের সাথে?
আছি 2001 সাল থেকে।
2001 সাল থেকে। অনেকদিন যাবত কাজ করেন আপনি। ও, তাহলে ভালোই আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
তো অনেক ভালো লাগলো, আপনাদের হাতের কাজ অনেক ভালো, ডিজাইনটা অনেক ভালো লাগতেছে। তো আরেকটা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন? তো এই যে দেখতে পাচ্ছেন যে আসলে অনেক সুন্দর করে প্রিমিয়ার সিমেন্টের একটা স্পন্সর দিতেছে। প্রিমিয়ার সিমেন্ট, আমরা প্রমাণে বিশ্বাসী।